নমস্কার বন্ধুরা, আমি কেকা। Ahare Bahareতে আজকে আপনাদের সাথে শেয়ার করব এমন একটা রেসিপি যেটা আপনি কিনা ব্রেকফাস্টেও সার্ভ করতে পারেন, স্কুল টিফিন বক্সেও দিতে পারেন, আবার চায়ের সাথেও কিন্তু খেতে পারেন। একটু বেশ হেলদিও এবং টেস্টিও দুটোই আছে। আপনি এইটা খেলে একটু প্যাটিসেরও টেস্ট পাবেন, একটু লুচি পরোটা যেমন খেতে হয় বা সিঙ্গারা, সব কিছুরই পাবেন টেস্ট। তাহলে চলুন দেখে নিই কীভাবে করছি। আর খুব হেলদি উপায় কিন্তু, বেশি তেল ঠেলের ব্যাপার নেই, খুব সহজেই হয়ে যাবে। আর এটা আমি আমার বাচ্চাকে টিফিনে দিয়েছিলাম, আর তার জন্য না আমি দুটো সোয়া চাঙ্কের প্যাকেট নিয়ে নিয়েছি। আর এই যে সোয়া চাঙ্কের প্যাকেটগুলো আমরা দুর্গা ঠাকুর দেখতে যখন গেছিলাম দুর্গাপুজোর সময় বাগবাজারে একটা খেলা হয়েছিল, আর তখন আমি আর আমার দুই মেয়ে খেলেছিলাম। আর সেখান থেকে প্রত্যেকেই এটাতে জিতে দু প্যাকেট দু প্যাকেট করে সোয়াবিন পেয়েছিলাম। আর আজকে সেই দু প্যাকেট দিয়ে আজকে এই রেসিপিটা করছি। গরম জলে ওটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি। সোয়াবিনের একটা প্যাকেট আর একটা সোয়া চাঙ্কের প্যাকেট একসাথে সেদ্ধ করে রেখেছি। এখানে আমি না পরিমাণ মতন ময়দা নিয়েছি। যেই বাটিগুলো আমরা রোজ ইউজ করি সেই বাটির দু বাটি ময়দা নিয়ে নিয়েছি, আর এক হাতা সুজি দিয়েছি, সামান্য একটু নুন দিয়েছি, আর সাদা তেল দিয়ে দিচ্ছি। আর যেহেতু এটা টিফিনে দিচ্ছি, ব্রেকফাস্টে দিচ্ছি, তার জন্য আমি সুজিটা অল্প দিয়েছি। আপনি যদি চান যে এটা কোনো আপনি চায়ের সাথে সার্ভ করবেন, সেক্ষেত্রে সুজির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, তাহলে দেখবেন এটা খুব ক্রিস্পি হবে। আর আমি যেটা করেছি সেটাতে কিন্তু খুব ক্রিস্পি হবে না, একটু ক্রিস্পি ভাব থাকবে, কিন্তু সফটও হবে, আবার সামান্য একটু মচমচে ভাবও থাকবে, কিন্তু প্রচণ্ড ক্রিস্পি নয়। এবারে আমি যেটা রুম টেম্পারেচারের জল, সেই জলই নিয়ে নিয়েছি, আর জলটা দিয়ে ময়দাটাকে সুজিটাকে মেখে নিচ্ছি। একটু নরম মাখবেন, কারণ সুজিকে একটু রেস্টিং টাইম দিলে সুজিটা ফুলে উঠবে, তখন জলটা অ্যাবজর্ব করে এটা ঠিক একটা জায়গায় চলে আসবে। দেখুন আমি যে ময়দাটা মেখেছি না, বেশ সুন্দর নরম নরম মেখেছি। আর এটাকে একটু ঢাকা দিয়ে রাখলেই হাতে যেটা লেগে যাচ্ছে সেটা কিন্তু আর লাগবে না। আর এদিকে দেখুন আমার যে সোয়াবিনগুলোকে আমি গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তার জলটা পুরো সোক করে গেছে। এখানে আমি আরও একটু ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে এগুলোকে হাত দিয়ে ধরে তুলতে হবে আর প্রচণ্ড গরম। এবারে মিক্সির মধ্যে আমি সমস্ত সোয়াবিনগুলোকে নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই খাবারটা খেতে তো অস্বাভাবিক সুন্দর হবে, ছোট থেকে বড়, 8 থেকে 80 সকলের পছন্দ হবে। আর এটা আপনি ব্রেকফাস্টে দিতে পারেন, টিফিনেও খেতে দিতে পারেন, টিফিন বক্সে দিতে পারেন, আর চায়ের সাথে তো অবশ্যই দিতে পারেন, সেটাও ভালো লাগবে। আর জলগুলো ছেঁকে ছেঁকে আমি এটাকে মিক্সি করে নিয়েছি। জাস্ট একবার একটু ঘুরিয়েছি, তাতেই কিন্তু এরকম হয়েছে। একদম মিহি হয়নি, একটু দানা দানা রয়েছে, এরকমভাবে গ্র্যানিউলস রয়েছে, এরকমভাবে মিক্স করেছি। পুরো একদম মিহি করে দেবেন না, একটু যাতে দানা দানা থাকে। এবার প্যানের মধ্যে খুব সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আর যেহেতু এটা আমি টিফিন বক্সে দেব আর বাচ্চাকে দেব, তার জন্য এখানে আমি বেশি মশলা ইউজ করিনি। তা আপনি যদি চান এটাকে আরও বেশি স্পাইসি করতে পারেন। আমি এখানে সামান্য একটু পেঁয়াজ দিয়েছি, আর পেঁয়াজগুলো মাঝারি মাপের ছিল, দুটো পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। আর খুব যে মিহি করে কুচিয়েছি তাও নয়, একটু মোটা মোটাই আছে। যেমন প্যাটিসের ভেতরে একটু স্টাফিংগুলো মুখে পড়লে একটু কচকচ করে, কোনোটা একটু মানে ক্রাঞ্চি হয়, তখন খেতে ভালো লাগে, সেই ভেবেই আমি এটাকে একটু মোটা মোটা রেখেছি। রেখে জাস্ট একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি সামান্য নুন দিয়ে দিচ্ছি, আন্দাজ মতন নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদ, একটু সাদা জিরের গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে নেড়ে নিচ্ছি। এর মধ্যে আপনি পেঁয়াজ তো দিয়েইছি, আদা বাটা, রসুন বাটা সবই দিতে পারেন, কিন্তু আমি আর সকালবেলায় এত ঝামেলাতে যাইনি। একদম সিম্পলভাবে কিছু গুঁড়ো মশলা দিয়ে তার উপরেই সোয়াবিনের যেটাকে মিক্সি করলাম সেটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে আমি একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসের মধ্যে রসুনও আছে, আদাও আছে আর টমেটোও আছে, তার জন্য আর ওগুলো না দিয়ে শুধু টমেটো সসই আমি দিয়ে এটাকে আরও কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এর ভেতরে যে ময়েশ্চারটা আছে না, ময়েশ্চারটা যেন শুকিয়ে যায় সেই দিকে খেয়াল রাখবেন, কারণ এই স্টাফিংটা যেন একটু শুকনো টাইপের হয়, মানে জল জল ভাবটা যেন না থাকে। আর এটাকে ভালো করে একটু নাড়িয়ে নিলেই এটা বেশ সুন্দর মন্ডের মতনও হয়ে আসছে আর জলটাও শুকিয়ে যাচ্ছে। এখানে আমি একটু চিজ দিয়েছি, আমি যদিও এখানে একটু স্প্রেড চিজ দিয়েছি, কিন্তু এখানে আপনি প্রসেস চিজ বা চেডার চিজ যা কিছুই দিতে পারেন, তবে আমার কাছে তখন স্প্রেড চিজটাই ছিল, তা আমি এখানে স্প্রেড চিজটাই একটু দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আরও কিছুক্ষণ নাড়িয়ে দিচ্ছি। আর দেখুন এই আমার স্টাফিংটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবারে আমি ময়দাটাকে যে মেখে রেখেছিলাম ঢাকনা দিয়ে, দেখুন ময়দাটাও কিন্তু সুন্দর সেট হয়ে গেছে, আর হাতে কিন্তু আমার জল জল লাগছে না, জলটা বেশ সুন্দর সোকড হয়ে গেছে। এখানে আমি বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। আমরা যে প্রত্যেক দিন রুটি করি তার থেকে একটু বেশ বড় করে লেচিগুলো কেটে নিচ্ছি। এটাকে আপনি রুটির সাইজেও করতে পারেন, তবে একটু বড় করে নিলে ভালো হয়, তাহলে জিনিসটা যাতে পুড়ে না যায় সেদিকেও তো দেখতে হবে, তার জন্য একটু বড় করে নিলেই বেটার হয়। তা বড় বড় করে আমি আমার এখানে 5টা বড় বড় লেচি কেটে নিয়েছি, আর এগুলোকে আমি এখন বেলে নেব।
আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকন প্রেস করে তার অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে নিউ ভিডিওর আপডেটস সবার প্রথমে আপনিই পান। দেখুন আমি রুটিটাকে এতটাই বড় করেছি, পুরো একদম বেশ বড় মাপের আর বেশ একটু মোটাও আছে, একদম যে পাতলা করে বেলেছি তা নয়, কিন্তু বেশ মোটাও হয়েছে আর একদম বড় করে করে বেলে নিয়েছি ভালো করে। আর বেলার সময় একটু খেয়াল রাখবেন যাতে একদিক পাতলা একদিক মোটা এরকম না থাকে, সমান হয় যেন চতুর্দিক, এরকমভাবে করে নিয়েছি। এবার রুটিটার মাঝে নয়, একটু সাইডে করে আমি স্টাফিংটাকে দিয়ে দিচ্ছি। এই স্টাফিংটাকে একটু বেশি করে দিয়ে দিচ্ছি যাতে একটু, যেহেতু এটা অনেকটাই বড়, তাই একটু বেশি করেই স্টাফিং দিয়ে আমি তার যেই সাইডটাতে দিয়েছি সেই সাইডের রুটির অংশটাকে নিয়ে আমি চেপে দিলাম। চেপে দিয়ে ভালো করে হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি আর এটাকে আরেকটু সরিয়ে দিচ্ছি, তাহলে কি হবে, এদিকের অংশটা অনেকটা বেশ সুন্দর পাওয়া যাবে। এবার দেখুন হাত দিয়ে চেপে চেপে আমি এটাকে আটকিয়ে দিচ্ছি। আর এবারে দেখুন এদিকের অংশটা তো অনেকটা রয়েছে, এবারে আপনারা বলবেন এই দিকটাকে আবার কি করবেন, তা এই দিকটাকে আমি ছুরি দিয়ে আস্তে আস্তে করে কেটে দিচ্ছি। দেখুন ছুরি দিয়ে করে কেটে এটার ওপরে আমি ঢাকনা দিয়ে দেব। রোজ দিন একই যদি আপনি বাচ্চাকে রুটি, তরকারি, পরোটা দেন, রোজ দিনই বলবে কি মা তুমি একই জিনিস দিচ্ছ। এটাকেই একটু অন্যরকম করে দেখতে আলাদা করে দিলেই ওদের দেখতেও ভালো লাগবে আর খেয়েও নেবে, কোনো সমস্যাই আপনার হবে না। আর দেখুন আমি এই যে থালাটার ওপরে যে ফুটো ফুটো থালাগুলো হয় বা যদি এরকম ঝাঁঝরি টাইপের কিছু থাকে তার ওপরে ওগুলোকে বসিয়ে দেবেন। কিন্তু মনে রাখতে হবে ওই থালাটা বা ঝাঁঝরিটা যেটার মধ্যেই আপনি রাখছেন সেটাকে অবশ্যই একটু গ্রিস করে নেবেন। হাতে একটু আমি এখানে তেল নিয়ে এই থালাটার মধ্যে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে আর আমি ওটাকে ওপরে দিয়ে রেখেছি, কারণ তোলার সময় যাতে আমার কোনো রকম অসুবিধা না হয়। আমি আরও একটা বানিয়ে নিচ্ছি। মোটামুটি এরকম যদি দুটো আপনি কোনো বাচ্চাকে দেন বা বড় যদি কেউ অফিসে যায় তাদেরকে দেন, তাহলে কিন্তু যথেষ্ট তাদের পেট ভরে যাবে এটা খেলে। আর খেতে কিন্তু এটা অস্বাভাবিক সুন্দর হয়। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা একবার হলেও এটাকে কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। আর এটা কিন্তু একটু স্ট্রিট ফুডের মতন একটা এফেক্ট আসবে। আর আমি আগেই গরম জল বসিয়ে রেখেছিলাম গামলার মধ্যে, তার উপরে ওই থালাটাকে বসিয়ে ঢাকা দিয়ে রেখেছি। বেশিক্ষণ সময়ও লাগবে না, দেখবেন 5 থেকে 6 মিনিট রাখলেই বেশ সুন্দর ধুয়ো সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে। আর যখন আপনি দেখবেন খুন্তি দিয়ে একটু নাড়ালে ওটা উঠে যাচ্ছে, তখনই কিন্তু বুঝে যাবেন যে আপনার ওটা রেডি হয়ে গেছে, ওটা বয়েল হয়ে গেছে। মোমোর মতন দেখুন তৈরি করে নিয়েছি। এবার প্যানের মধ্যে আমি একটা অন্য প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়েছি। এখানে কিন্তু বেশি তেলেরও প্রয়োজন নেই যে বেশি তেল খেয়ে ফেলছে বা খুব স্পাইসি হচ্ছে তাও নয়, কিন্তু খেতেও সুন্দর, অথচ একটু হেলদিও বেশ, অথচ কিন্তু টেস্টিও। এবারে এই তেলটা যেই গরম হয়ে গেল, এই তেলটার ওপরে এই এক একটা করে সাফালে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু এপিট ওপিট করে নেড়ে নিলেই রেডি হয়ে যাবে। এটা অলরেডি হয়ে রয়েছে, কারণ আপনার ভেতরের স্টাফিংটাও তৈরি, আপনার এটা সেদ্ধও হয়ে গেছে, সুতরাং এটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এটা অনেকটা প্যাটিসের মতন একটা এফেক্ট আমি এখানে আনার চেষ্টা করেছি, যাতে বাচ্চাদের একটু খেতে ভালো লাগে, আর তার জন্য একটু প্যাটিসের এফেক্ট দিয়েছি আমি। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি স্ট্রিট ফুড, নর্থ ইস্টের দিকে খুব পাওয়া যায় এরকম স্ট্রিট ফুড, আর এটাকেই ভেবেই আমি এটাকে করেছি। একবার হলেও বাড়িতে কিন্তু ট্রাই করবেন। এপিট ওপিট করে একটু ভালো করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে Patty saphale. খেতে অস্বাভাবিক ভালো, আপনি চায়ের সাথেও কিন্তু খেতে পারেন, চায়ের সাথেও কিন্তু বেশ লোভনীয় হয়। আর দেখুন পাশে আমি আরও একটা দিয়ে রেখেছি, আর এর সাইডে সাইডে আরও একটা করে দিয়ে দুটো দুটো করে আমি যদি রেডি করে নিই, তাহলে কিন্তু আপনি সকালের ব্রেকফাস্টেও বাড়িতেও খেতে পারবেন, আর সকালের টিফিনেও আপনি কিন্তু ব্রেকফাস্টেও সুন্দরভাবে সাজিয়ে প্যাক করে দিতে পারবেন। রেডি হয়ে গেছে আমার Patty saphale. দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আর সোয়াবিনের স্টাফিং না দিয়ে আপনি এখানে পনিরের স্টাফিং, ডিম সেদ্ধ করে ডিমের স্টাফিং আপনি দিতে পারেন, সমস্ত সবজির স্টাফিং দিতে পারেন, আলু স্টাফিং দিতে পারেন। আর চিকেনের যদি স্টাফিং দেন তাহলে তো আর কোনো কথাই হবে না। এগুলোকে আমি জাস্ট সটে করেছি অল্প তেল দিয়ে। আপনি চাইলে কিন্তু এগুলোকে ডিপ ফ্রাই করেও পরিবেশন করতে পারেন গরম গরম চায়ের সাথে, বা শীতকাল এখন কফির সাথে পরিবেশন করতে পারেন। রেডি হয়ে গেছে আমার Patty saphale. আজকের মতন তবে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ।